দর্শক বন্ধু, চলো আজকে জানবো তোমাদের বর্তমান জীবনে কি চলছে, আশেপাশেই বা কি হচ্ছে, তোমাকে নিয়ে আশেপাশেই বা কি হচ্ছে। চলো ট্যারো কার্ডের মাধ্যমে আমরা জেনে নিই পাটাপাট। রাধে রাধে। তোমাদের, আমার দর্শক বন্ধুদের জীবনে বর্তমান সিচুয়েশানে কি চলছে, পজিটিভ চিন্তা করো, পজিটিভ ভাবো। রাধে রাধে। তোমাদের জীবনে বর্তমান সিচুয়েশানে কি চলছে, আমার দর্শক বন্ধুদের জীবনে বর্তমান সময়ে কি চলছে সেটাই জানবো কার্ডের মাধ্যমে। রাধে রাধে, রাধে রাধে। আশেপাশেই বা কি ঘটছে, কি চলছে, কি কার্ড আসবে, টাইমলেস রিডিং। তোমার সামনে যখন আসবে ভিডিওটা ভাববে তোমার জন্যই, এখান থেকে যা রিডিং বেরোবে ভাববে তোমার জন্যই। সাতটি কার্ড নিয়েছি, এখান থেকেই জানা যাবে যে তোমার বর্তমান সিচুয়েশান কি চলছে এবং আশেপাশে কী বা হচ্ছে। ফাইভ অফ সর্টস। দেখো বন্ধুরা, তোমার অবস্থা কি চলছে ছবির চিত্র দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছো, একটা চাপের মধ্যে রয়েছো। সেটা যে কোনো প্রকার চাপ হতে পারে, আর্থিক হতে পারে, মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, একটা ডিস্টার্বের মধ্যে রয়েছো। এই সব প্র্যাকটিক্যালস, চিন্তার কোনো কারণ নেই। খুব শীঘ্রই প্রচুর অর্থের মালিক হচ্ছ, কামিং সুন। খুব শীঘ্রই প্রচুর ধন, ঐশ্বর্য, সম্পত্তি, মানে যেগুলো নিয়ে তুমি চিন্তা করছো, চিন্তার কোনো কারণ নেই, খুব শীঘ্রই তা হস্তগত হচ্ছে।
Ace of Wands, সুন্দর সুন্দর কার্ড এসছে, সুন্দর কার্ড এসছে। সব কার্ডগুলো দেখে নিই, তাহলে এই রিডিংটা একটা জায়গায় আসবে। সেই সেই কার্ড এসছে, মানে এখান থেকে যা বোঝা যাচ্ছে কিছুদিন আগে পর্যন্ত, মানে এখনও কমপ্লিট হয়নি, একটা খারাপ সময়ের মধ্য দিয়েই তুমি যাচ্ছ, কিন্তু সব সময় হাসি মুখে চলছো, কাউকে বুঝতে দিচ্ছ না। যে পরিস্থিতিতেই তুমি থাকো মানুষ কিন্তু তোমাকে বুঝতে পারছে না, যার জন্য কিছু সংখ্যক মানুষ তোমাকে নিয়ে চিন্তায় পড়ে গেছে যে এর তো ঠিকঠাক মতো খবর পাচ্ছি না, এ করছেটা কি, কি করছে, এ তো এগিয়ে যাচ্ছে। কিং অফ কাপস, তুমি প্রয়োজনে নিজেকে আরও গ্রো করছো চারিদিক থেকে, ইমোশনালি ব্যাপারগুলোকে দেখছো না, যা করছো নিজের মধ্যে স্ট্রেংথ গ্রো করছো। The emperor, মানে খুব শীঘ্রই তুমি রাজা বাদশার মতো জীবনযাপন করবে এবং এখনও তুমি এজ অফ সর্টস, এখনও তুমি যেভাবে চলছো, ভেতরে তোমার কি হচ্ছে কিন্তু বাইরেটা কেউ বুঝতে পারছে না বা তুমি তাকে বুঝতেও দিচ্ছ না। তো যার কারণে তোমার আশেপাশে তোমার প্রতিপক্ষ মানুষজন অত্যন্ত চিন্তার মধ্যে পড়ে গেছে যে ইনি করছেনটা কি। তোমাকে নিয়ে জানার কৌতূহল প্রতি মুহূর্তে প্রত্যেকের মধ্যে তৈরি হচ্ছে, কারণ আপনি যেভাবে উন্নতির শিখরে এগিয়ে যাচ্ছেন, নাম যশ প্রতিপত্তি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, তো তারা করতে পারছে না, যার কারণে তাদের মধ্যে জেলাসি, তাদের মধ্যে হিংসা, এই সমস্ত সৃষ্টি হচ্ছে। তো লাভ নেই, কারণ তুমি সেই অবস্থাতে রয়েছো।
ঈশ্বরীয় কানেক্টের মধ্যে তুমি রয়েছো, ঈশ্বরের কানেকশান তোমার সঙ্গে রয়েছে, ফলে কোনো শক্তিই তোমাকে ডিস্টার্ব করতে পারবে না। এরকম একটা এনার্জি। খুব শীঘ্রই রাজা বাদশার মতো বিন্দাস জীবনযাপন করবে সেই এনার্জি। বর্তমানে ইমোশনটাকে কন্ট্রোল করবার জন্য মাঝে মাঝে মেডিটেশন বা ধ্যান বা ওই জাতীয় কিছু করছো যাতে মনটাকে স্থির রাখা যায়। তোমার জীবনে কিছু তো ঘটনা ঘটেছে যার কারণে সেটাকে তুমি এখনও টোটালি রিকভারি করতে পারোনি, কিন্তু খুব শীঘ্রই রিকভার হয়ে যাবে। খুব শীঘ্রই, নিদানপক্ষে তিন থেকে চার দিন, তিন থেকে চার দিনের মধ্যেই তোমার জীবনে অজস্র অর্থের বর্ষণ হবে। বর্তমান সিচুয়েশান এইরূপ। লাস্ট কার্ডটা আমি দেখে নিই। ডেথ, মানে যা বলেছিলাম, তোমার জীবনে যা যা কিছু ঘটেছে, যে সিচুয়েশানে তুমি রয়েছো, সেখান থেকে তোমার নতুন জীবন শুরু। বলে না জিরো থেকে হিরো, একদম জিরো থেকে হিরো। তো আশেপাশের লোকজন এই রিডিং থেকে কি বোঝা গেল? আশেপাশের লোকজন তোমাকে দেখে চিন্তা করছে যে তুমি কি করছো, তারা ঠিকমতো জানতে পারছে না তুমি কি করছো। তোমার ভেতরে কষ্ট থাকলেও তুমি হাসি মুখে তা কাটিয়ে দিচ্ছ, ফলে তোমাকে বুঝবার ক্ষমতা আশেপাশের লোকজনদের হচ্ছে না, যারা বিশেষ করে তোমার খারাপ চায়। এবং যারা ভালো চায় তারাও তোমাকে নজর রাখছে, এবং যারা তোমার খারাপ চায় তারা তো আরও ভালো করে নজর রাখছে। বলে না ওয়াচ অ্যান্ড সি, তোমাকে ওয়াচ করছে, দেখছে, কিন্তু তুমি তোমার কাজে ব্যস্ত, নিজের কাজ নিয়ে তুমি ব্যস্ত রয়েছো এবং সুন্দরভাবে সুন্দরভাবে ঈশ্বরীয় কৃপাতে এগিয়ে যাচ্ছ। তো সুন্দর এনার্জি এসছে, দারুণ এনার্জি এসছে। এই এনার্জিকে নিজেদের জীবনে রেজোনেট করবার জন্য ক্লেম ইট, অর্থাৎ আমি এই এনার্জিকে ক্লেম করি। এছাড়া রাধে রাধে লিখতে পারো। এছাড়া তোমরা যে ঠাকুরকে মানো, যাকে ভালোবাসো, তার নামও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। অর্থাৎ এই মানব জীবনটা আমরা এই পৃথিবীতে যারাই রয়েছি টোটালটাই এনার্জির উপরে চলে। তুমি এই এনার্জিকে যখনই অন্যের সঙ্গে শেয়ার করবে, তখন সেই এনার্জি পুনরায় ব্যাক করবে তোমার কাছে। তো এই রিডিংটা আরও যাতে দশজন শুনতে পায় বা দেখতে পায়, শেয়ার করবে, তাহলে সেও উপকৃত হবে এবং তুমি যেহেতু শেয়ার করলে তো তুমিও সেক্ষেত্রে উপকৃত হবে। খুব সুন্দর রিডিং আসছে দর্শক বন্ধুরা, বুঝতে পারলে যে এই মুহূর্তে তোমাদের কি সিচুয়েশান চলছে এবং আশেপাশের কি অবস্থা চলছে, নিশ্চয়ই বুঝতে পারলে। তো ঈশ্বরের প্রতি ভরসা রাখো, ঈশ্বর সর্বশক্তিমান। তবে বারবারই রিডিং থেকে এটা বোঝা গেছে যে তোমরা প্রত্যেকেই, মানে আমার যারা দর্শক বন্ধু, যাদের সামনে এই ভিডিওটি যাবে এবং যারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তারা নিশ্চয়ই ঈশ্বরের কৃপাধন্য, সেই কারণেই তারা এই রিডিংটা দেখতে পারবে এবং সেইটা তাদের জীবনে রেজোনেট করবে। তো বেশি বেশি করে শেয়ার করো আর নিজের জীবনে এই এনার্জিটাকে ক্লেম করো। খুব ভালো এনার্জি, খুব ভালো এনার্জি এসছে। মানে সচরাচর আমি এতদিন ধরে রিডিং করছি, এরকম সুন্দর এনার্জি আসে না, খুবই সুন্দর এনার্জি এসছে। তো পৃথিবীতে যে এনার্জি তুমি প্রেরণ করবে, ইউনিভার্স তোমাকে সেটাই ব্যাক করে দেবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। রাধে রাধে।